কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি,
স্ক্রিন টাচ থাকবে।
এই এই দাঁড়া, কতক্ষণ তিরিশ বার দেখেছি।
ভালো আছি বলে ভিডিওটা করছি।
তুই ঘুরাবি তো
কি বলো তো, কী নিয়ে ভিডিওটা করছি? আমি এখন রান্নাঘরে এসেছি, তো বাজার নিয়ে এসেছি, বাজার জন্য ভিডিওটা করছি।
ওই হয়েছে, এই যে আর করতে হবে না।
বাজার মানে কাঁচা সবজির বাজার। তো সবজিটা দেখে আমার মনের মধ্যে এত ফিলিংস, এত ভালো লাগছে না, তার জন্য ভিডিওটা করছি, বুঝেছ?
এটা মানে আর এটা হচ্ছে
তো সবজি বাজারটা কী বলো তো,
একমাত্র নন
এই দেখো, দেখাবো পেঁয়াজের কলি, এটা খাবে তোমরা বাড়িতে, অনেক টেস্ট
তোর সব
সবই দেখতেছি না, আসুক শুধু।
লাগে, ঠিক আছে?
আমি বেশি করে বলবো ওদেরকে।
এটা শাক, টক শাক, এটাও তোমরা খাবে, এটা খেলেও ভালো, সবুজ সবজি খাওয়া অনেক ভালো। এটা পালং শাক,
ভালো।
এটাও নিচ্ছি যেন খুব ভালো, এটাও খাবে। হুম, আর আছে ফুলকপি, বেগুন, ছিম, লঙ্কা। তো যেটা সম্পর্কে বলি, এই যে আলুটা দেখছো, এই আলুটা যখন হাট থেকে বাজার থেকে নিয়ে আসবে নতুন আলু, এটা কিন্তু অবশ্যই ধুয়ে নেবে আগে, আগে বাইরে নিয়ে জাজদিদি করে ধুয়ে নেবে, কারণ কি এতে প্রচুর বালি, প্রচুর। তো কি বলো তো, সবজির সঙ্গে যদি কেটে ধুতে যাও তো সেই বালিটা যাবে না, তোমরা কিন্তু এটা ধুয়ে নেবে। হ্যাঁ, টাইমটাও শেষ, যাই হোক মনে করে এটা ধর।